ওই আরশ থেকে তাজাল্লি দিছেন তুর পাহাড়ে ফখররা মুসা সাইকা মুসা আলাহ ইসলাম চল্লিশ দিন বেহুশ ছিলেন চল্লিশ দিন টানা অথচ এরকম পাশে বসা কবা কৌ সাইনিয়া আদনা ফদানা ফতাদাল্লা ফা ইলা আবদিহি মা আউহা পাশে বৈশাখ কষা চলতেছে দুইজনের ভিতরে কোনো দূরত্ব নাই মনে হয় চারটার লোকে চারটাকে মিলাইয়া দিছেন আও আদনা এই শব্দ কোনোদিন আসতো না কাছে বসে আছেন কোনো পর্দা নাই সব পর্দা উঠায় দিবেন পাশে বসা এত দূরের তাজাল নিয়ে যদি চল্লিশ দিন বেহুশ থাকে তো এইখানে তো সবকিছু হারায় যাওয়ার কথা ছিল ঠিক না কি আপনাদের কি বলে আল্লাহ জিজ্ঞাসা করছে বন্ধু কিচেইতে আসছেন এই টেবিলে যদি উম্মত না ওঠে তার উম্মত উঠবে তো উঠবে কোথায় এত কাছে হওয়ার মনে হয় আর কখনো সুযোগ হয় কি হয় না জানি না এরকম কাছে হব এই সুযোগ মনে হয় আর কোনো দিন নাও হইতে পারে যে এত কাছে আপনি ডাইকা আনবেন আর এটারও কারণ আছে কেন আল্লাহ বন্ধুকে এত কাছে ডাইকা নিয়ে গেলেন অনেকগুলা কারণ আছে দুই একটা আপনাদেরকে শুনাই যাতে মনের ভিতরে গাঁথে প্রথম কারণ হল আল্লাহ সবাইকে গঠন দিছেন নিজ ইচ্ছা মতো সমগ্র সৃষ্টির গঠন আল্লাহ নিজে নির্ধারণ করছেন যে কার গঠন কীরকম হবে আমার গঠনটাও আল্লাহ নির্ধারিত কিন্তু বন্ধুকে নিজ ইচ্ছা মতো গঠন দেন নাই বলছে বন্ধু আপনি যেমন পছন্দ করবেন এমন আপনাকে বানাবো যদি এটা সত্য না হইত তাহলে হাসান বিন আল্লাহ এই কবিতাও মিথ্যা বিন বলতেছে রসুলের সামনে বসা সমগ্র সৃষ্টিকে তো আল্লাহ নিজ ইচ্ছা মতো গঠন দিল কিন্তু আপনাকে তো নিজ ইচ্ছা মতো গঠন দিল না আপনি যেমন চাইলেন এমনই বানাইলেন আমিও মনে করি এটাই সত্য এই জন্য আল্লাহ বলতেছে বন্ধু দেখি তো বটে আপনাকে কিন্তু জমিনে আপনি আর আমি আমার কাছে কোনো কিছু লুকাইতো নাই আমি আপনাকে দেখি বটে কিন্তু একটু উঠা এসা পাশে বসেন একটু পাশে বসায়া দেখি আপনি চাইলেন কীরকম আমি বানাইলাম কীরকম এটার জন্য হিসেবে মেরাজ এটার জন্য কি মেরাজ এই জন্য যে আপনি চাইলেন কীরকম দেখি আপনাকে কিন্তু দূরের থেকে দেখা আর কাছের থিকা দেখা পার্থক্য আছে না নাই তো বলে আপনি উল্টা আসেন পাশে বসেন আমি দেখি আপনি নাক চাইলেন কীরকম আমি বানাইলাম কীরকম আপনি ঠোঁট চাইলেন কীরকম আমি বানাইলাম কীরকম আপনি গাল চাইলেন কীরকম আমি বানাইলাম কীরকম আপনি রূপ চাইলেন কীরকম আমি বানাইলাম কীরকম একটু পাশে বসেন আমি দেখি আপনাকে মেরাজের দ্বিতীয় কারণ হলো যখন আল্লাহর রসুল হাঁটি হাঁটি পাপা ছিলেন হাঁটতে শিখছেন কেননা বাবা তো ছিলেন না পেটে আসতে দেরি দুনিয়ার থেকে বাবা বিদায় নিতে দেরি করেন নাই যখন হাঁটতে শিখছে তো আমেরা কোলে নিয়া কাঁদতে ছিল সবাই জিজ্ঞাসা করছে কাদিস কেন তো বলছে আবদুল্লা নাই বলে অর্থ বলে সন্তান যখন হাঁটতে শুরু করে তো মায়ের চেয়ে পাপ বেশি খুশি হয় আঙ্গুল দরায় হাঁটার গতিকে বাড়াইতে থাকে কখনো বাজারে নিয়ে ছেঁড়া দেয় কখনো রোডে নিয়ে ছেড়া দেয় কখনো খেতে নিয়ে ছেঁড়া দেয় কখনো খামারে নিয়ে ছেড়া দেয় সারা দুনিয়াকে দেখায় আমার কলিজার টুকরা হাঁটতে শিখছে কয়েকদিন পরে দৌড়াইতে শিখবে কয়েকদিন পরে আমার কাঁধে কাঁধ লাগাবে কয়েকদিন পরে আমার হয়ে লাঠি ধরবে দুনিয়াকে দেখাইতে থাকে আবদুল্লাহ তো নাই কে আঙ্গুল দৌড়া হাঁটার গতি বাড়াবে আর কেই বা ঘুরাইতে নিয়ে যাবে কোরআন আমাকে বলে আল্লাহ যেন চলে আসছিলেন নাইলে কোরআন এই কথা কেন বলবে কুয়াল্লাদি আসরাবি আব্দিহি লাইলাম মিনাল মসজিদিল হারাম আল্লাহ বলে আমি আসছিলাম বন্ধুকে নিয়ে গেছি রাত্রে বাইতুল্লাহ থেকে মসজিদে হারাম থেকে নিয়া ইলা মসজিদ আকসা পর্যন্ত আমি নিয়ে গেছি ঘুরাইতে আল্লাহ মনে হয় আয়সা বলতেছিলেন আমি না কাদিস না আব্দুল্লাহ নাই তো কি হইল, আব্দুল্লাহ ঘুরাইলে আর কোথায় ঘুরাবে মক্কার ওলি আর গলি মক্কায় তো দুটেই মেলা হয় ও কাজ আর মাজার না বেশি দূরে নিয়ে গেলে ঘুরাইতে নানার বাড়ি মদিনা মোনাপড়ায় নিয়ে যাবে এর বেশি তো আব্দুল্লাহ নিয়ে যেতে পারবে না সন্তান আমে না তোর হইতে পারে বন্ধু কিন্তু আমার সন্তান তোর হইতে পারে বন্ধু আমার আসতে দে ঘুরার সময় আমি রব চলে আসবো বন্ধুকে ঘুরাইতে নিয়ে যাব মক্কা থেকে বাইতুল মোকাদ্দাস বাইতুল মোকাদ্দাস থেকে প্রথম আকাশ প্রথম আকাশ থেকে দ্বিতীয় আকাশ দ্বিতীয় আকাশ থেকে তৃতীয় তৃতীয় থেকে চতুর্থ চতুর্থ থেকে পঞ্চম পঞ্চম থেকে ষষ্ঠ ষষ্ঠ থেকে সপ্তম সমস্ত আকাশ ঘুরায় ঘুরায় দেখাবো সিজরাতুল মুমতাহা দেখাবো বাইতুল মামুর দেখাবো লৌহ দেখাবো কলম দেখাবো জান্নাত দেখাবো জাহান্নাম দেখাবো আমার আরস দেখাবো আমার কুরসি দেখাবো

পরিবার পরিজন কো চাইতে আসি আমার গোত্র কো চাইতে আসি নাই উম্মত চাইতে আস আলুকা উম্মতি উম্মত চাই উম্মত চাই আবার যুক্তিও দিতেছেন লজিক দিতেছেন আন্তা রব্বুল করিম আনা নবীগুর রাহিম আপনি রব্বে করিম আগে আমি নবী রাহিম পিছে কৈফা তুদাই ইউহাদিল উম্মা বাইনাল করিম ইউর রাহিম আপনার পটুকল আগে আমার পটুকল পিছে দুই এর মধ্যখানে উন্মদ জাহান্নামে চলে যাবে আমি সৈব তো শৈব কি কোরা এই জন্য উন্মদ চাই তা আল্লা জবাব দিতেছে বন্ধু কাসান্তুল কেয়ামতাকেসমাইল কে দুই ভাগে ভাগ করছি আন্তঃ তাকুল উন্মতি আমি জানি আপনি একাই হবেন কেয়ামতের দিন কে উন্মতি বলে চিৎকার দিবে না না নবী দিবে না রসুল দিবে

ওয়া হু আয়াব কি অয়া কুল কাংতে উঠবে আর চিৎকার দিতে দিতে উঠবে জিবরীল আইনা উন্মাথি আইনা উন্মাথি আসালা শাফিরি জাহান্নাম উম্মদকে পলসের হাতের কিনারে চলে গেছে আমার উন্মদ কোথায় তুমি একা কেন আঁটস তো জিভরিল আলহসলাম শান্তনা দিবে ও বিশ্ব তিল্লাহিবা চালা আলি মা শক্কল আর দাহাদুল ইন্তা আন্তা আপনি ব্যতীত জমিনের উপরে কেউ ওঠে নাই উন্মত উঠলো কোথেকে আর পলসেরাতের পাড়ে গেল এখন পর্যন্ত যে কবর অবস্থায় তাল্লা বলে আমাকে দুই ভাগে ভাগ করছি আমি জানি আপনি একা উন্মতি বেলা চিৎকার আর কোন নবীও দিবে না রসুলও দিবে না আমি রসুল উল্লাহর দয়া বুঝাইতে চাইতেছি আপনাদেরকে যে কেমন দয়ালু ছিলেন কোন দয়া নিয়ে আমাদেরকে বুঝাইছেন হায় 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 সত্য এটাই ওলামা কেরাম লেখতে বাধ্য হয়েছেন আদ্দাল আমানা নাসাহাল উম্মা কাশফাল কুম্মা ও জাহাদাফিল্লাহি হাক্কা জিহাদি হাত্তা আতাহুল ইয়াকিন ওই পর্যন্ত জান পর্যন্ত দিয়া দিয়েছেন আল্লাহ জন যান যান তারপরও আমার উন্মতকে কিছু বললেন না আমাকে নিয়ে যান উম্মতকে কিছু বললেন না আল্লাহ ওয়াদা করছেন উম্মতি আপনার উন্মতের ব্যাপারে আমি লজ্জিত করব না আপনাকে লজ্জিত করবো না সৌফি কবর দ আপনাকে আমরা খুশি করে দিব খুশি কোড়া ছাড়বো কোরআনের আয়াত নাজিল হইতে দেরি দোয়া করতে দেরি করেন নাই আল্লাহকে বলছে লান আর আপনি আমাকে রাজি করবেন জানেন আমি কি চাই লান আর কখনো আমি রাজি হব না হাত্তা ইয়াকুনা ওয়াহেদ মিন উন্মতি আমার একজন উন্মত জাহান নামে থাকা পর্যন্ত আপনার উপর আমি রাজি হব না ওই দয়া নিয়ে আমাদেরকে বুঝেছেন আল্লাহ বলছে কেমতকে দুই ভাগ করছি অন্তত কইল আমি জানি আপনি উন্মতি বলে চিৎকার দিবেন আমি ঘোষণা দিব সাল তা আপনি চাইতে থাকেন আমি দিতে থাকবো সাফি তু সাফা আপনি সুপারিশ করেন আমি মঞ্জুর করতে থাকবো বোঝেন তাইলে বলি হয় কেমতে দিন আল্লাহকে বলবে আমার উন্মতের হিসাব কিতাব কীভাবে নেবেন তো আল্লাহ হাসবে আর বলবে বন্ধু যেমন সবারটা নিব আপনার উন্মতেরও ওরকমভাবেই নিব তো চেহারা মলিন হয়ে যাবে আল্লাহ জিজ্ঞেস করবে চেহারা মলিন কেন বলছে তাইলে তো সমস্ত উন্মত আমার বুলতুরুটি জেনা ফেলবে আমার মাথা নত হয়ে যাবে সবাই জেনা ফেলবে আমার উন্মতের বুলতুরুটি তো বলছে বন্ধু নিব কামাকে নিতে দেন কেউ কোনো উন্মত যেন আমার উন্মতের বুলতুরুটি না জানে তা আল্লাহ প্রশ্ন করছে বন্ধু বুলতুরুটি আপনাকে নিতে দিব বটে কিন্তু আপনি যখন উম্মতের বড় বড় গুণা না আপনারা চান্দিনার থানা কিনা না আপনাদের কচুয়া থানা এটা কোন থানায় আমার জানা নাই মানুষ বা কুমিল্লার মানুষই বললে ভালো হয় অনেক থানার মানুষই এখানে আসছে কুমিল্লারই আপনারা বলে হয় ঠিক না ও কুমিল্লার মানুষ ও কুমিল্লার মানুষ আজকে আল্লাহ বলতেছে বড় বড় যখন দেখবেন হায় যে রসুল বলছিল নামাজ আমার চোখের শীতলতা দুনিয়াতে আসতে দেরি সেজদা করতে দেরি করেন নাই আম্মা যান আমেনা বলে শুধু চাদরে রাখতে দেরি হইয়া হয়ে করতে দেরি করেন না লম্বা সেজদা লম্বা সেজদা করে আমাদেরকে মেসেজ দিছেন যুবককে দিছেন বৃদ্ধকে দিছেন নারীকে দিছেন পুরুষকে দিচ্ছেন শিক্ষিতকে দিছেন অশিক্ষিতকে অশিক্ষিত গ্রাম্যকে দিচ্ছেন শহরবাসীকে দিছেন সারা দুনিয়ার মানুষকে উম্মত কে মেসেজ নামাজ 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 ছাড়া আমার কাছে কোনো পরিচয় নাই ওই নামাজের জন্য ডেলি পাঁচবার আল্লাহ ডাকে বলেন কয়জন মসজিদের দিকে দৌড়ায় কয়জন দোকান বন্ধ করে মসজিদে যায় কয়জন হাট ছেড়া আরে বা দিলাম দোকান ছাড়লেন না আসানের আওয়াজ শুনলো আর কয়জন দোকানের ভিতরে যায় নামাজ বিছায় কয়জন হাটে বিছায় কয়জন বাজারে বিছায় কয়জন মেলে বিছায় কয়জন ফ্যাক্টরিতে বিছায় কয়জন অফিসে বিছায় কয়জন আদালতে বিছায় কোন মা বইনি আজানের আওয়াজ শুনতে দেরি সব কিছু পিছিয়ে ফালায়া নামাজের উপরে দাঁড়াইতে দেরি করে না এরকম কয়জন হবে বলেন অথচ আসতে দেরি সেজদা করতে দেরি করেন না যার চোখের শীতলতা নামাজ করলা আইনি বিয়া সালা নামাজ যার জীবনের আদর্শই ছিল নামাজ কয়জন আসে কে ডাকে রসুল ডাকে রসুল আল্লাহ দুইজন মিলেই ডাকে নাইলে আজানের ভিতরে দিন এই শব্দ আসতো না আসাদু আল্লাহ হ্যাঁ হ্যাঁ রসুলোজনে মিলেই ডাকে আল্লাহ ডাকে কোন আল্লাহ ডাকে কি আল্লাহ ও থিকা ছোট ঠিক না কি বলেন হ্যাঁ এসাইড থিকা তো ছোটই হইব ঠিক না স্পিড থেকে ছোটো না বিশ্বাস হয় না মনে হয় ঠিক না আমি ভুল বলতেছি না আপনারা ভুল বলতেছেন হ্যাঁ এখন যদি থানার ওসি ফোন করে তো আমিও যেতে যেতে ঘামায়া যাবো ঠিক না কি দৌড়াবেন না দৌড়াবেন না অনেকজনের লঙ্গিরও খবর থাকবো না যদি ফোনটা একটু করা হয় ঠিক না হুম আল্লাহ তো ওসির ছোট ঠিক না স্পিড থেকেও ছোটো ঠিক না মন্ত্রীর থেকেও ছোট ঠিক না আল্লাহ ছোট না কেন আসে না ডাকে কোন আল্লাহ ডাকে কোন আল্লাহ ডাকে কোন আল্লাহ ডাকে শুধু আল্লাহ আল্লাহ যদি হয়তো মাইনা নিতাম যে আল্লাহ ডাকে একটা নামের মালিক আল্লাহ তো আল্লাহ না আল্লাহ তো রহমান আল্লাহ তো রহিম আল্লাহ তো মালিক আল্লাহ তো কুদ্দুস আল্লাহ তো সালাম الله مؤمن الله تو مهيمن الله عزيز، الله جبار الله متكبر الله خالق الباري المصور الغفار القهار الأحاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميء البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الو الْمَجِيدُ الْبَائِثُ الشَّهِيدُ الْحَقُّ وَقِيلُ الْقَوِيُّ الْمَتِينُ الْوَلِيُّ الْحَمِيدُ الْمُوْصِي الْمُبْدِي الْمُعِيدُ الْمُحْيِي الْمُمِيتُ الحي والقيوم الواجد الماجد الواحد الاحد الصمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني والمغني المانع الضار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد السبور جل جلاله نيران ابو مالك الله ڈاکے کوئی جن سڑا اللہ ڈاکے کوئی جون سڑا دی نہ جوبک دوڑا نہ پیرید دو نہ داری دوڑا نہ پروز دوڑا نہ ہاتھ اللہ را چھوٹتے تھا نہ بزار والا نہ آفیس اللہ نہ عدالت والا نہ کھیت والا نہ کھمار والا نہ روٹ والا نہ گھاٹ والا ہائے نہ گھر والا نہ باری والا نہ میل والا نہ فیکٹری والا আল্লাহ ডাকতে থাকে কয়জন দৌড়াই অথচ আলাইহি সাল্লাহ হায় হায় আফসোস আফসোস জোর জীবনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল নামাজ এই জন্যই কোনো এক সময় বলছিলেন বড় দুঃখ ওই দিন কিরকম হবে দুঃখ করা বলছেন দুঃখ চোখে পানি নিয়ে বলতেছেন ওই দিন কেমন হবে সবান ওই দিন কেমন হবে বলছে কোন দিন বলে সালা আমার উন্মতের জীবন থেকে নামাজ মেড়া যাবে ওই দিন কেমন হবে বড় ব্যথা নিয়ে আমাদেরকে বুঝাইছে পিছনে কারণ আছে এই জন্য আমি চলে গেছি বড় দূর বড় ব্যথা যদি না হইতো তাহলে আরো সে যায়া হারায় যাওয়ার কথা ছিল আল্লাহর দিদার আ? আল্লাহর দিদার কেননা মুসাল ইসলামের সাথে কথা বলতেন আল্লাহ কিন্তু সত্তর হাজার পর্দার ওই পার থেকে বলতেন সত্তর হাজার পর্দা আমি তুর পাহাড় চোখে দেখা বলতেছি তফসির পড়ানা আমার কোনো জিনিস তফসিরে না অধিকাংশই চোখে দেখা আলহামদুলিল্লাহ আমি তুর পাহাড় চোখে রেখা বলতেছি আল্লাহ আমাকে নেওয়া গেছেন দুনিয়া বহুত ঘুরাইছেন আমার চেয়ে বড় বড় মোফাসের পাওয়া যাবে কিন্তু সব কিতাবে পড়া আর আমার গুলা সব চোখে দেখা আমি কিতাব খুব কম জানি এলেম আমার খুব কম কিতাবই কিন্তু আমার চোখের বিদ্যা অনেক বেশি আল্লাহ আমাকে দুনিয়া ঘুরাইছেন এখনো ঘুরাইতেছেন আমি তো নয় তারিখে আসছি এক মাস পরে আমেরিকা থেকে আল্লাহ আমাকে দুনিয়া ঘুরান আমি তুর পাহাড় যখন দেখতে গেছি তখন আমার মনে বাড়ছে এখানেই তো কথা মুসা মুসল ইসলামের কথা তো এখানে বসেই হইতো ওই কথা আর বোঝানো যাবে না যে দৃশ্যটাও মনে হয় চোখের সামনে বাসতেছিল মনে হয় কথা এরকমই হবে কিন্তু হাদিসও ওই সময় মনে উঠছে হ্যাঁ যেখানে আজুব আলাইসলাম দুপুরে ঘুমাইতেন আরাম করতেন যখন আমি ওইখানে উঠছি আল্লাহ আমাকে নেয়া গেছিলেন ওইখানে তো যার সাথে যারা আমার সাথে গেছিলো অহংকার বলতেছি না তা হাদিসে বলতেছি আমাকে যারা নিয়ে গেছে ওদেরকে বলছি তোমরা নিচে থাকো আমি কিছু দেখার বিষয় আছে এখানে দেখি এখানে এখন ওই তাসির আসে কিনা তো যখন ওই চূড়ায় উঠছি যেখানে উনি ঘুমাইতেন আমি ওইখানে আমিও ঘুমায় গেছি কেননা দক্ষিণা বাতাস আসতে ছিল বাইতুল মোকাদ্দাসকে ছুইয়া, ওই পাথা আহার থেকে বাইতুল মোকাদ্দাস দেখা যাইতেছিল ওটাকে ছুঁয়া দক্ষিণা বাতাস আইতেছিল আমিও ঘুমায় গেছি তো যারা আমাকে নিয়ে গেছে ওরা দেখতেছে সময় তো বাড়তেছে করে না তো উপরে আমাকে বলতেছে তুমি কি করতেছো আমি বলছি দেখার বিষয় হয়ে গেছে গেছে ঘুমের দৃশ্য যেন আমি দেখতেছিলাম যে এইখানে মনে হয় এইখানেই কথা হইতো তো মুসা আলাহ ইসলাম আল্লাহকে জিজ্ঞাসা করছিলেন তুকাল্লি মা ইহাল তুকাল্লিম বাইরি আমার সাথে কথা বলেন কারোর সাথে বলবেন তো আল্লাহ প্রশ্ন করছে মুসা সালাম তুমি কোথায় আমি কোথায় তো মুসা আল ইসলাম বাপ ছিলেন আল্লাহ মনে না তুমি পদদেশে বটে আমি চুরাই না তোমার আমার মাঝে পর্দা তো বলছে কত পর্দা বলে সবে এই না আলফা হিজাব সত্তর হাজার পর্দা আনা আল হিজাব আমি পর্দার ওই পারে তুমি এই পারে বলছে প্রত্যেক পর্দা মোটা কত আলফা সানা এক হাজার বৎসরের মোটা কিন্তু মুসা কান পাইতা শুনো আলাইহি সালাম সাতাতি উম্মাতুন এক উম্মত আসবে এরা আমার সাথে কথা বলবে ফালা হিজাবা বেইনি বা আমার মাঝে এদের মাঝে কোনো পর্দা থাকবে না বলছে সেই উম্মত কোন উম্মত বলে উম্মতু মুহাম্মদ উম্মতু আহমদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বলে কথা কখন বলবে বলে ইদ হুমিয়াস জুদুন যখন তারা শেজদায় যাবে এই জন্য আরেক হাদিসে আছে ঈদা সাজাদ আল আব ইরতাফাল হিজাব বই না হু ওবাইন রহমান বন্দা বন্দি যখন শেজদায় যায় ত উহা বলে ইরফা হিজাব বাইনী ওবাইনা অবদি সরা পর্দা আমার বন্দা বন্দির মাধ্যম থেকে পর্দা সরা ফেরেশ তারা জিজ্ঞেস করে কেন কয় ইউনা আছি অবদি আমার বন্ধুর উম্মত কথা বলবে সলাপর হ্যাঁ আমি কেন বলবো না আব্দুল কাদের জিলানি কেন লেখবে না আর আমি বা কেন বলবো না সে তাই আমি বলতেছি আব্দুল কাদের জিলানি কেন লেখবে না আর আমি বা কেন না ও যুবক তোমার মতো হতবাগা কেউ নাই ও নারী তোমার চেয়ে হতবাগা কেউ নাই ও পুরুষ তোমার চেয়ে হতবাগা কেউ নাই কপাল পোড়া কেউ নাই তোমার মত নিকৃষ্ট কেউ নাই তোমার মত নিমখ হারাম কেউ নাই তুমি আল্লাহর যৌবন নিয়ে ঘোরো আর আল্লাহ ডাকে তুমি আসো না আসো না আল্লাহ ডাকে আল্লাহ হায় হায় দুনিয়া দিয়া বুঝাইতে চাইতেছি দুনিয়া আমার আলোচনার বিষয় না প্রত্যেক দেশেই কিছু ব্যক্তিত্ব থাকে ইচ্ছা করলেই এদের সাথে সাক্ষাৎ করা যায় না সিরিয়াল নিতে হয় সিরিয়াল মতে সাক্ষাৎ করতে হয় প্রত্যেক দেশেই কিছু ব্যক্তিত্ব থাকে আমাদের দেশে যেরকম প্রধানমন্ত্রী আছে রাষ্ট্রপতি আছে ইচ্ছা করলেই আপনি সাক্ষাৎ করতে পারবেন না আপনাকে সিস্টেমে যায় সাক্ষাৎ করতে হবে দুনিয়ার সামান্য একজন পদস্থ ব্যক্তির জন্য যদি দুনিয়ার একজন পদস্থ ব্যক্তি তাকে সাক্ষাৎ করার জন্য যদি সিস্টেমে যাইতে হয় ও যুবক রাগ হয়েও না তোমার পায়ে হাত রাখে তোমার পায়ে হাত রাখি তোমার যৌবনের উপরে রাহন মালিকুল মুলুক তোমাকে ডাকতেছে আর বলতেছে কোনো সিস্টেম নাই আয় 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 আসাজিদু ইয়াসজুদু আলা কদমাই আর তুই মাথা রাখতে দেরি আমার কুদরতি পায় নিচে যাইতে দেরি হবে না তুই মাথা আমার কুদরতি পায়ে রাখবি তুই সেজদাই যাবি তোর থেকে আমি পর্দা সরাইতে দেরি করব না যদিও আজ পর্যন্ত আমি কাওকের যত জনের সাথে সাক্ষাত দিছি ব কথা বলছি ওরা আল হিজাব শুধু একমাত্র তোর নবী আছে তোর নবী আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে যে আমার বন্ধু তাকে সাক্ষাৎ দিছি তো সমস্ত পর্দাকে সরাই বন্ধুকে পাশে বসায় দর্শন দিছি তুই তারই উম্মত তোকেও দর্শন দিতে চাই কোনো পর্দা রাখতে চাই পায়ে হাত রেখা বল একটু ভাবেন ও আস্ত রাফি বিন মনীষ গেছে ওনা আমার আগে যারা করছে তারাও করছে আর আমি দীর্ঘ রাত পর্যন্ত কথা বলাই অভ্যস্ত না কেন আমাকে বেশি রাত্রে বসাবেন তা আমার আইসি ওপেন করতে করতে অনেক সময় চলে যাবে কেননা আমার আইসি এক সময় রাত্রে বন্ধ হয়ে যায় এটা বন্ধ হয়ে যায় তারপরে আর ওপেন হয় না ওপেনের আগে যদি বসাবেন তো পর্যন্ত নেওয়া যেতে পারবেন এটা ওপেনই থাকবে আর বন্ধ হবে না দীর্ঘ রাত পর্যন্ত ওয়াশ করা আমি অভ্যস্ত না সাড়ে দশটার পরে আমাকে বসাইছেন বিদায় আমার আইসি অফ হয়ে গেছে বিদায় কথা লম্বা হবে না আর লম্বা কথা আমি পছন্দ করি না কথা লম্বা হইলেই যে অনেক কিছু হবে এমন না অল্প হোক কিন্তু দিলে গাত হোক গঠনমূলক হোক তো যেটা বুঝাইতেছিলাম ছিলাম যেইখান থেকে বাহির হয়ে চলে গেছে একশো বৎসর আগে যারা ছিল ওরা আজকে নাই আবার আজকে যারা আসি একশো বৎসর পরে তারা থাকবো না এটাই ছিল সত্য